আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আমার নবীকে সালাম দিচ্ছে মুমিন, সালাম দেওয়া সুন্নত, উত্তর না ওয়াজিব? আওয়াজ দেয় না কেন? সুম্মা মাআযাল্লাহ, ওয়াজিব তরক করা কবিরা গুনাহ। আমার নবী মদিনাতুল মুনাওয়ারা 8-10টা মুর্দা মানুষের মতো পড়ে আছে। ভাইয়েরা আমার, আমরা কি সেই মুর্দা নবীর কলমা পড়েছি? না না, আমার নবী জিন্দা নবী, হায়াতুন নবী। নবীর কাছে প্রত্যেকদিন উম্মতের খোঁজ খবর দেওয়া হয় ফেরেশতাদের মাধ্যমে। আমার নবী আজকের এই মাহফিল দেখে বড় খুশি হচ্ছে, যারা ঠান্ডাকে উপেক্ষা করে নবীর ইসলামকে, আল্লাহর ইসলামকে দায়েম ও কায়েম করার জন্য বসে গিয়েছে, তাদের জন্য আমার নবী চোখের পানি ছেড়ে রব্বি হাবলি উম্মতি বলে এখনো কাঁদছে। আমাদের জন্য কেউ পরিবার পরিজন কাঁদে না। আমি ঘর থেকে বেরোনোর সময় বলি, বাঁচলে গাজী মরলে শহীদ, আল্লাহ হাফেজ। আমার আম্মা জান কেবলার কদমবুচি করে আসি, এখন তো এটাও উঠাই দিছে। মা বাবার কদমবুচি করলে নাকি শিরক। এ বান্দা, শিরক কাকে বলে তুমি এখনো জানলা না। যদি এরকম হয় কোদাল নিয়ে কোবান বন্ধ করে দেন, মাথা ঝুঁকালেই শিরক হলে। আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরতি কদম পাকে আল্লাহর সামনে সেজদা দেওয়া কি এত সহজ? ওযু লাগে, নিয়ত লাগে, ফাতিহা লাগে, তেলাওয়াতে কোরআন লাগে, রুকু লাগে, সেজদা লাগে, হয় না আগে নাক, তারপর কপাল লাগে, তারপর যখন বলে সুবহান রাব্বিয়াল আলা, তারপর সেজদা ইলাহি কবুল হয়। তাও তারটা যারটা মাথা ঝুঁকার আগে কলব ঝুঁকে, মন ঝুঁকে গিয়েছে। আওয়াজ দেয় না কেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা না মাথা দেখে না পকেট দেখে, যখনই দেখে বান্দার মনের দিকে দেখে। কি বুঝেন? কিচ্ছু বুঝেন না। আসছেন হুজুরে দেখতে আর কি, দেই না হুজুর কি ওয়াজ করে, তামাশা হয়ে গিয়েছে এখন। সুমা মাআযাল্লাহ। ওলামায়ে কেরাম দাওয়াত দিত যে কার কিতাব কত প্রসিদ্ধ, কার কিতাব কত সুন্দর। এখন হয়ে গেছে কার ফলোয়ার বেশি, ভিউ বেশি। আমাকে বলে হুজুর এগুলো বলে না, আমি বললাম আল হক মরুন, আমরা যদি হক বলা ছেড়ে দিই তাহলে বলবে কারা? বলতে হবে, সত্যটা বলতে হবে, বান্দাকে ঘুম থেকে উঠাতে হবে। তামাশা হলো 31 ডিসেম্বর গেল না, এটা কি গেল আল্লাহ মালুম। প্রত্যেকটা বছরই তামাশাগুলি যায়, বলতে বলতে ওলামায়ে কেরামরা হয়রান হয়ে যায়। তারপরে এই আকাশের মধ্যে কত পাখি, নিরপরাধ পাখিগুলি ইন্তেকাল করে মারা যায়, কত পশু মারা যায়। খোদার কসম করে বলে, আজকে আস্তে আস্তে দেখছি একটা ছোট্ট বাচ্চা, হার্টের রোগী বাচ্চা, বাবাটা কাঁদছে ফেল ফেল করে, কয়েক মাসের বাচ্চা, অতিরিক্ত আওয়াজ হওয়ার কারণে বাচ্চাটা হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে। কি জবাব দিবেন আল্লাহর দরবারে? কি জবাব দিবেন বান্দা? কেন এরকম করি আমরা, কেন এরকম হয়ে যাচ্ছি? এটার কারণ হলো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফারকু, বিশৃঙ্খলা হয়ে গিয়েছি। এখন আর মুসলমান এক রসুনের কোয়ার মতো নাই, অথচ আমরাই সে মুসলমান যারা উহুদের ময়দানের মধ্যে একটা খেজুর খেয়ে 3 দিন যুদ্ধ করেছি। মনিটর অফ হয়ে গেছে বাবা, মনিটরটা। আমরা সে মুসলমান যে মুসলমানরা 2-4টা তলোয়ার, 3-4টা ঘোড়া দিয়ে 313 জন ওই বদরের ময়দানে হাজার হাজার কাফেরের গর্দান উড়িয়েছিলাম।
ওই মুসলমান আমরা এখন মুসলমান মাযহাবের নামে কাটে, মিল্লাতের নামে কাটে, ব্যক্তি কেন্দ্রিক ইসলাম বানিয়ে ফেলেছি, ব্যক্তি কেন্দ্রিক ইসলাম বানিয়ে ফেলেছি। ওয়াল্লাহি সুম্মা মাআযাল্লাহ আস্তাগফিরুল্লাহ। অথচ ইসলাম ছিল আমার কামলিওয়ালা নবী কেন্দ্রিক, মদিনাওয়ালা কেন্দ্রিক ইসলাম থাকলে তাহলে আল্লাহকে পাওয়া যাবে। কোন ব্যক্তি কেন্দ্রিক ইসলাম করবেন না। আমার জুবান দিয়ে যদি আমার আল্লাহ আল্লাহ রসুলের শানে, সাহাবায়ে কেরাম, আহলে বায়াত, ওলি আল্লাহ, কোরআনের শানে যদি গুস্তাখি বেরোয়, আপনাদের ফরজে আইন হলো আমাকে বাইন তালাক দেওয়া। আওয়াজ দেয় না কেন? আমাকে তালাক দেওয়া, আমার কথা শোনা আপনার জন্য নাজায়েজ হয়ে যাবে। না হুজুর তো চেহারা সুন্দর, ভুল করবো কিভাবে? আমরা কি আল্লাহর ওলি নাকি? আমরা কি আসমান থেকে নাজিল হয়েছি? আমাদের কি ভুল ত্রুটি থাকতে পারে না? সেটা ধরিয়ে দিল তওবা করার কোনো কথা নাই, তওবাও করে না, ভুল করছে এটাকে স্বীকারও করবে না, সবার সামনে এমনি থাকবে যে হ্যাঁ আমার মুখ দিয়ে স্লিপ অফ টাং বের হয়ে গিয়েছে, তওবা করবে না। আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে তওবা করার কথা। সুম্মা মাআযাল্লাহ, ওই জামানায় পৌঁছে গিয়েছি ভাইয়েরা আমার, শেষ জামানা, শেষ উম্মত। জানি না আপনারা ঝরে পড়া পাতাকে দেখছেন, খোদার কসম করে বলছি, এটা হলো ঝরে পড়া শুকনা পাতা, তাও না, বোঝানোর জন্য বলছি। ওই ওলামায়ে কেরামদেরকে এখন আর আমরা দেখি না, বয়োজ্যেষ্ঠ ওলামায়ে কেরাম। ভাইয়ের আমার, বুঝাতে চাচ্ছি এটা যে আমরা মুসলমান যদি একত্রিত না হই, মুসলমান যদি মুসলমানের হুকুক আদায় না করি, তাহলে এই কোরআন সুন্নাহর হাদিস দিয়ে এগুলো দিয়ে কি হবে? আজকে তো মাশাআল্লাহ আপনারা বসে আছেন, কিছু কিছু মাহফিলে গেলে তো বলে যে কি ব্যাপার, আমি গত বছর হজ করছি, দেখো না আলহাজ কই, নাউজুবিল্লাহ পড়বেন না? বলে হজ করছে আলহাজ লিখতে হবে কেন? এখানে যাদের নাম লেখা আছে অধিকাংশ চায়ও না এখানে নাম থাকুক, কিন্তু আমরা নাম বসিয়ে দিই। কেন দিই? কাকে রাজি করার জন্য? এত নাম কি জন্য? এখানের মধ্যে ওই যিনি সওয়াবের অংশীদার হতে আসছেন ওনাকেও গুনাহগার বানিয়ে দিলাম। আস্তে যদি এখানে মুসলমান আমার যুবক যারা কলিজার টুকরা, তাদের কানে কানে যে যদি বলি ওই যে দাড়ি টুপির হিসাব বুঝে না, লেবাসের সুন্নতের হিসাব বুঝে না, এখনো মা বাবার খেদমত করলে কি এগুলো বুঝে না, আকিমুস সালাত জিক্রি, ইবাদতের সেজদা কি লাজ্জাত রেখেছে বুঝে না, রোজা হজ যাকাত বুঝে না কিছু, কিন্তু কানে কানে গিয়ে যদি বলি আমার নবীর জন্য মরতে পারবি, সাথে সাথে হাতকে বলবে যে হাতকে তলোয়ার, জিসিমকে ঢাল বানিয়ে নেমে যেতে রাজি আছি হুজুর। আওয়াজ দেয় না ঠিক কিনা যুবক? বলবে হুজুর আমার নবীর জন্য শাহাদাত রক্ত যেহেতু পয়দা হয়েছি, জন্ম যেহেতু হয়েছে, মৃত্যু তো আছেই, আমরা 2-4-500 বছর বাঁচতে চাই না, 1 মিনিট 1 ঘন্টা আল্লাহ যোদ্ধা ওই।
রাসূলের সিংহ হয়ে বাঁচতে চাই, ঠিক না? ওই যুবক আছে ইনশাআল্লাহ। মনে করছি ইহুদি নাসারারা এগুলো দিয়ে আমার যুবকগুলো নষ্ট করবে না, সমস্যা নাই, নবীর উম্মতরা, শেররা, সিংহরা এখনো আছে, এদেরকে ফিরে আনবো ইনশাআল্লাহ আমার আল্লাহ তৌফিকে, ঠিক না? ঠিক না? ঠিক না? এখন তো এগুলো মিথ্যা তো আর বলা লাগে না, এগুলো পারফিউম হয়ে গেছে। যুবক তো এরকম অবস্থা, কানের মধ্যে ফোন, কিরে কই দোস্ত, কই আসোস না, এই যে বাস স্ট্যান্ডে কম্বলের নিচে। আওয়াজ আওয়াজ দেন, কি কথা খারাপ লাগছে মনে হয়? সত্যি কথা বলছি, 2 2 4 মিলিয়ে নেবেন, এই অবস্থা হয়ে গেছে। মিথ্যা এগুলো ভালো মন্দ সবকিছুরই আছে, কিন্তু মিথ্যা আমাদের এখন পারফিউম হয়ে গিয়েছে। চগলখড়ি, গীবত এগুলো আমাদের হয়ে গিয়েছে পোশাক আশাক, সাজসজ্জা হয়ে গিয়েছে অন্য সমালোচনা, এগুলো আমাদের সাথে এখন এমন ভাবে ওতপ্রোতভাবে জড়িত, সমাজের অবক্ষয় আসবে না কেন? আপনি একজন ওলামায়ে কেরামকে, একজন ইমাম খতিবকে, একজন আল্লাহওয়ালা যারা তাহাজ্জুদের মসলায় থাকে, যারা হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ যখন মুয়াজ্জিন বলতে থাকে, ওই ঠান্ডার মধ্যে ওযু করে যারা মসজিদে পৌঁছে যায়, তাদেরকে দায়িত্ব দিয়ে দেখেন, দেখবেন সমাজ পরিবর্তন হয়ে গিয়েছে। সত্যি করে বলছি, দায়িত্ব এমন একজনের দেন, আপনার ইমাম এক ওয়াক্ত নামাজের ইমামতি করতে পারবে না, তা আসবেই তো, অবক্ষয় আসবেই তো। ইংলিশে পটর পটর করে আমার নবীর শানে, মা খাদিজার শানে গুস্তাখি করে। সাধারণ জেনারেল এডুকেটেড পার্সন সুম্মা মাজাল্লাহ এখন হুজুরদের ভুল ধরে। অসংখ্য কমেন্টসের মধ্যে আমরা তো দেখি মাঝে মাঝে, আফসোস হয়, বলে হুজুর এটা আপনি ভুল বলছেন, ভিতরে গিয়ে দেখি যে সব হলো নাচানাচি, কুদাকুদির ভিডিও শেয়ার করা, আল্লাহ রসুলের সাথে কোনো লেনা দেনা নাই। ওলামায়ে কেরামদের কাছে গিয়ে ভুল ধরে। সুম্মা মাআজাল্লাহ, ওই জামানা চলে আসছে। আগে ছিল আল্লাহ হুজুরের উসিলা আমাকে ভালো করে দাও, মা বাবাকে ভালো করে, এখন বলে আল্লাহ হুজুরদেরকে মিলায় দাও। জামানা ওটা চলতেছে, মিলিয়ে নিবেন খোদার কসম। আমরা এত খারাপ অবস্থায় আছি, তারপরে ইল্লা মাশাআল্লাহ বাংলাদেশ তো এখন অনেক ভালো আছে। অন্যান্য জায়গায় যান, এখান থেকে তো আমরা ওয়াজ শুনে ঘুমিয়ে পড়বো। প্যালেস্তিনের মধ্যে বোমা পড়ছে, টুকরো টুকরো হয়ে যাচ্ছে ছোট ছোট বাচ্চা। কি হিসাব দিব আল্লাহর কাছে? আল্লাহ কি হিসাব দিব? ওগুলো তো হচ্ছে হচ্ছে, আমরা এখন মুসলমান আওলাদ, 31st night না কি এটা বলে, 31শে ডিসেম্বরকে কেন্দ্র করে এত গুনাহ, এত গুনার মধ্যে ডুবেছিল। বলতেছে যে শেষ বছর, শেষ বছর শেষ, অথচ মুসলমান আওলাদ জানেই না মাত্র জমাদুল আখের শেষ হয়ে রজব পড়লো মাত্র। অর্থাৎ এখন রজব থেকে হিসাব করলে মহরম আসতে এখনো 6 মাস বাকি, অর্থাৎ মুসলমানের এখনো 6 মাস আছে, খবর নাই। মনে করে যে ইহুদি নাসারাদের 2025 শেষ মানে বাদ। জিজ্ঞেস করলে যে এখন আরবি বছর সাল কত চলতেছে বলতে পারবে না। এই হলো মুসলমান আওলাদ।